পৃথিবীর যে কোনো ডিজাইন আপনারা আমাদের কাছ থেকে করে দিবেন।
হ্যাঁ, করে নিতে পারবে।
যেহেতু আমি বাইরে যে কোনো বিভিন্ন রাষ্ট্রের আপনার ডিজাইনে কাজ করছি, এগুলো কাজের অভিজ্ঞতা খুব আমার আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, প্লিজ।
আর আরেকটা জিনিস দেখেন, আমাদের যে প্লেট, এক্ষেত্রে পিছনে সিট নাই, তারপরে এত ঘন, মানে এত মোটা সাইজের আমরা রাখছি, ভিতরে কিন্তু দেখা যায় না লোক স্পষ্ট।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম, হ্যাঁ।
হ্যাঁ, সিট লাগার দরকার পড়ে না। আর অনেকটা দেখবেন যে গ্যাপগুলো থাকে বড় বড়, ডিজাইনের গ্যাপ থাকে বড়, সবগুলো মাল আপনার একটা গেটে ওই যে জায়গায় 1.5 টন হওয়ার কথা, ওইখানে আপনি 1 টন দিয়ে বানাতে পারবেন, কিন্তু পয়সা কম পাইবেন, 100 টাকা কম, 50 টাকা কম।
আচ্ছা, বড় বড়, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কিন্তু আমরা কিন্তু চাই জিনিসটা মজবুত হোক।
হ্যাঁ হ্যাঁ,
আর মালের সাইজগুলো দেখেন কত চওড়া, দেখছেন মালের সাইজগুলা, মানে 6 মিলি প্লেট।
এই যে ভাই, একদম একদম ভাই, 6 মিলির প্লেট, মানে হচ্ছে গিয়ে ভাই এই গেট ভাইয়া তো ঢুকার কোনো,
আর এখন যদি আমি এত মজবুত একটা গেট বানাবেন, যদি আপনার গেট এত মোটা মাল লাগান, যদি মজবুত হয় তাহলে কিভাবে হয়?
হ্যাঁ এটাই,
এই ডিজাইনটা কিন্তু আমি পুরো গেটের মধ্যে দিতে পারতাম, এক গেটের মধ্যে এক ডিজাইন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি কিন্তু দেখেন এই গেটের মধ্যে দুইটা ডিজাইন দিয়েছি, কারণ দুইটা ডিজাইন দেওয়ার কারণ হলো কি, গ্যাপগুলো ছোট হয়ে গেছে, ছোট হয়ে গেছে, জিনিসটা কিন্তু মজবুত হইলো।
দুইটা ডিজাইন দিছেন, আচ্ছা, মজবুত হইছে।
পুরান ঢাকার মধ্যে একমাত্র আমি এই লেজারের কাজ, এই টোকোপিন গুলো করি।
আচ্ছা,
আমার দেখা দেখি এখন দেখি যে অন্য লোকও করে, কিন্তু এখন যদি সবকিছু ভ্রমণ আমি বলে দেই তাহলে কিন্তু আপনার ওই জিনিসটা নকল হয়ে যায়।
অনেকেই করতেছে। হ্যাঁ, এই যে পেইন্টটা করতেছেন, এই পেইন্টটার ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিবেন?
পেন্টের ওয়ারেন্টি আপনার 10 বছর, 10 বছর।
10 বছর।
আর গেটের ওয়ারেন্টি আপনাকে 50 বছর। তারপর যদি আপনি রং করতে থাকেন আপনার 10 বছর পর পর বা 5 বছর পর, তাহলে আরো লাস্টিং যাবে, তাহলে 100 বছর আপনি কিছু হবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি একটা বাড়ির সামনে, আর বাড়ির গেটটা দেখানোর জন্যই হচ্ছে গিয়ে মূলত আমরা এই ভিডিওটা করতেছি। এই বাড়ির সামনে যে লেজার কাটিং এর একটা গেট, ঠেলা গেট, আর এই ঠেলা গেটটা সম্পর্কে যে এই প্রতিষ্ঠান তৈরি করেছেন, সরাসরি আমরা হচ্ছে গিয়ে প্রজেক্টে চলে এসে হচ্ছে গিয়ে গেটটা দেখাবো। আর এই গেটটা সম্পর্কে জানাবে হচ্ছে গিয়ে আমাদের ভাই। ভাই বেরান। আচ্ছা, সম্পূর্ণ ঠেলা গেট। কত ফিট বাই কত ফিটের গেটটা এটা?
গেটটা হইলো আপনার 16 ফিট বাই 10 ফিট।
16 ফিট বাই 10 ফিটের।
হ্যাঁ, এটা কিন্তু 6 ফিট জাহাজের প্লেট।
কি দিয়ে তৈরি করা?
এখানে কিন্তু একটা পকেট পাল্লা আছে, দেখেন তো,
ওই পকেট পাল্লাটা দিয়ে বেরোন দি।
এই যে পকেট পাল্লা,
বাহ, হ্যাঁ, আপনার চেহারা দেখাইলেন তাহলে।
দেখতে পাচ্ছেন পকেট পাল্লা? এই মায়ের দোয়া স্টিল ডিজাইনের কাজের কোনো গুণ আছে।
ভাই কি কি মালামাল দিয়ে তৈরি করছেন এটা?
আচ্ছা, কি কি মালামাল দিয়ে তৈরি? এটা কিন্তু একটা গ্যারেজ পার্কিং, হ্যাঁ বাড়ি।
মানে গ্যারেজ পার্কিং এর।
এই কারণে কিন্তু আমরা 4 ইঞ্চি বা 2 ইঞ্চি বক্স, 14 গেজের মোটা গ্যালভানের বক্স, হ্যাঁ, যেটা আমার দোকানে সচরাচর আমরা যেটা কাজ করি।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা হলো 6 মিলি জাহাজের প্লেট।
6 মিলি, হ্যাঁ,
আর এই যে রংটা দেখতে পাচ্ছেন না, দেখেন ডোকো পেন, এটি কিন্তু সব বাহিরের পেন, বাহিরের কোম্পানি।
আচ্ছা, ডোকো করা, বাহ,
এই যে পেন, এই যে গাড়িতে ব্যবহার হয়, এই গাড়িতে যে রংগুলো দেখতে পাচ্ছেন, এই গাড়ির রংগুলো কিন্তু এখানে ব্যবহার হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, খুবই সুন্দর একটা রঙও আসছে, খুবই চমৎকার একটা রং আসছে ভাই।
রঙের যে ফিনিশিংটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। হ্যাঁ,
6 মিলির প্লেট দিয়ে ডিজাইনটাও খুব সুন্দর লাগতেছে ভাই। বাহ,
ছাড়াটা আপনার এসএসসি চাক্কা আছে এখানে। আর এসএসসি লাইন দেওয়ার কথা আমরা লাইন ওনাদেরকে দিয়ে দিছি, কারণ ওনাদের কিন্তু একটা পুরানো গেট ছিল এখানে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তো সেই ক্ষেত্রে ওই রডের উপরে আমরা এটা দিছি, কারণ এটা ভাঙতে গেলে এটা জায়গাটা নষ্ট হয়ে যাবো।
হ্যাঁ, আচ্ছা,
আমরা ওই লাইনের উপরে বসেছি, আর আমাদের যে লাইনটা ছিল ওইটা ওনাদেরকে দিয়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাহ, অটো লক আছে,
হ্যাঁ, আর এখানে একটা অটো লক আছে। আর এখানে যে প্লেট গুলো লাগানো হয়েছে দেখেন, কোনো জয়েন্ট নাই, কোনো ওয়েল্ডিং নাই, কোনো কিছু বোঝা যায় না।
একদম বোঝা যায় না, খুবই সুন্দর ভাই, খুবই চমৎকার রঙের ফিনিশিংটা আসছে।
রঙের ফিনিশিংটা দেখেন খুব মানে খুবই চমৎকার, খুবই সুন্দর। আর ওনাদের কিন্তু উপরে নাম, বাড়ির অ্যাড্রেসও আছে, কালেমা লেখা আছে।
আচ্ছা, বাড়ির নাম না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ওই যে উপরে দেওয়া না, ভুইয়া গার্ডেন।
আর ওনারা কিন্তু আমার এই যে কাজের যে অর্ডারটা দিছে, আমার কাজ দেখে শুনে কিন্তু দিছে, কারণ এত বড় একটা গেট যদি ভালো লোকের কাছে না পড়ে তাহলে কাজটা কিন্তু সুন্দর হইব না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অবশ্যই অবশ্যই ভাই।
কারণ কেন আমরা বড় গেটগুলো তৈরি করে থাকি, ওনারা কিন্তু আমার দোকানে গিয়ে যে বাইরের যে এইটা আমি যে কাজ করতাম, এই প্রমাণ, হ্যাঁ প্রমাণ সহকারে ওনারা দেখা তারপরে কাজগুলো দিছে।
হ্যাঁ, আচ্ছা, আপনি বাইরে কাজ করতেন? মানে এই গেটের ডিজাইনগুলি তো সচরাচর হচ্ছে কি আপনার দেশের বাইরের ডিজাইনেরই হয়।
হ্যাঁ হ্যাঁ, দেশের বাইরে, হ্যাঁ এগুলো সব আরবিয়ান ডিজাইন।
আচ্ছা, অ্যারাবিয়ান ডিজাইন মানে হচ্ছে কি আপনি বাইরে হচ্ছে কি এই ডিজাইনের কাজগুলি করতেন?
হ্যাঁ হ্যাঁ, এই ডিজাইন গুলো করে আসছি দীর্ঘদিন ধরে আমি।
আচ্ছা
আর আমি 1925 সন থেকে আমি কাজ করি, আমার বয়স করে 50, এখন আমি নিজেই কাজ করি।
আচ্ছা, এই কাজগুলি এখন
দেখেন কাজ করি দেখে 50 বছর, এখন কিন্তু বুঝাই না বয়স 50 বছর, ঠিক আছে?
<laughs> একদম ভাই, একদম খুবই সুন্দর ফিনিশিং এর 6 মিলির প্লেট ভাই।
দেখেন কাজের ফিনিশিং গুলো দেখেন। হ্যাঁ, তাই সবাই বলবো যারা শখের জন্য বাড়ির জন্য গেট লাগাতে চান, একবার আমাদের দোকানে আসেন, আইসা হয়তো আপনার দুই এক দোকান দেখা যাচাই বাছাই করে, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই ভাই, এটা
শুধু রং করলে কিন্তু সব জিনিস ভালো লাগে, কালো ভোজ করে রাখবেন দেখতে ভালো লাগবে, কিন্তু আপনি যখন জিনিস দেখবেন কাছ থেকে তখন কিন্তু বুঝতে পারবেন যে এটার মধ্যে কি আছে।
হ্যাঁ হ্যাঁ, আসলে আসলে 6 মিলির প্লেট যে বললেন ভাই, এই প্লেটগুলি কিসের প্লেট?
এই প্লেট গুলো কিন্তু জাহাজের প্লেট, যে জাহাজে আপনার গিয়া বছরের পর যুগের পর যুগ নোনা পানিতে থাকে, জং আছে না, সেই প্লেট দিয়ে কিন্তু তৈরি করা।
হ্যাঁ, আচ্ছা, এই প্লেট দিয়ে তৈরি করা হচ্ছে কি এই গেটটা।
হ্যাঁ হ্যাঁ,
That means হচ্ছে কি আমি বলতেই পারি যে এই গেটের ভিতরে জং আসবে না কখনো।
না না,
আর এই যে গ্যালভানিশ বক্স পাইপ গুলি বলতেছেন ভাই, এই বক্স পাইপ গুলিতে জং আসার কোনো?
এই বক্স গ্যালভানিজ বক্সে আপনার জং আসবে, তারপর আমরা যে রংটা করি মানসম্মত কোয়ালিটি সম্মত রং, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা
ডোকো পেন্ট যেটা, আর ডোকো পেন্টের মধ্যেও কিন্তু কোয়ালিটি থাকে, ভালো মন্দ থাকে, কারণ সবকিছু আপনার বলা যায় না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
অনেকে দেখি যে মানে আমি যে পুরান ঢাকার মধ্যে একমাত্র আমি এই লেজারের কাজ এই ডোকো পেন্ট গুলো করি, আমার দেখা দেখি এখন দেখি যে অন্য লোকও করে, কিন্তু এখন যদি সবকিছু ভ্রমণ আমি বলে দিই তাহলে কিন্তু আপনার ওই জিনিসটা নকল হয়ে যায়।
আচ্ছা, অনেকেই করতেছে। হ্যাঁ,
কারণ যে পর্যন্ত নকল হয়েছে থাক, আর যে কাস্টমার বাইরে বানাবেন অবশ্যই আমাদেরকে ফোন করে জিজ্ঞেস করবেন, জানতে চাইবেন, আমরা বলে দিব।
একদম একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আমাদের কথার সাথে অন্য কোনো বক্তব্যের কোনো মিল আছে কিনা তারপরে আপনি বুঝতে পারেন, কিন্তু সবকিছু আমরা বলতে চাই না
হ্যাঁ হ্যাঁ, একদম। মানে এক কথায় হচ্ছে গিয়ে যাচাই বাছাই করে দেখুক, 10টা দোকান যাচাই বাছাই করে দেখুক।
করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করে
দর্শক, আমরা হচ্ছে সরাসরি চলে আসছি একদম প্রজেক্টে এসে গেটটা দেখালাম, গেটটা কিরকম দেখতে, কিরকম লাগাইলে এই টাইপের।
দেখেন গেটটা লাগানোর পর কিন্তু বাড়ির গেট আপটাই কিন্তু আপনি বদলে গেছে।
একদম ভাই, বাড়ির গেটআপটাই খুব সুন্দরভাবে ফুটে উঠছে, ইভেন আরো গেটআপটা আরো সুন্দর হয়ে গেছে ভাই, খুবই সুন্দর লাগতেছে।
জি জি,
এটা এই যে পেইন্টটা করতেছেন, এই পেইন্টটার ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিবেন?
পেইন্টার ওয়ারেন্টি আপনার 10 বছর, 10 বছর।
10 বছর।
আর গেটের ওয়ারেন্টি আপনাকে 50 বছর। তারপর যদি আপনি রং করতে থাকেন আপনার 10 বছর পর পর বা 5 বছর পর, তাহলে আরো লাস্টিং যাবে, তাহলে 100 বছর আপনি কিছু হবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে গেটটা লাগাই দিছেন, এই গেটটা লাগাইতে গিয়ে এক্সট্রা আবার চার্জ নিছেন?
হ্যাঁ, না এই গেট কালার আমাদের কোনো এক্সট্রা চার্জ নেই। আমরা এই গেটটা আছে আপনার 16 ফিট বাই আপনার 10 ফিট, তো এইখানে আপনার 1400 টাকা স্কোয়ার ফিট নিচ্ছি, তাই 2,24,000 টাকার মতো আসছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই 2,24,000 টাকার মধ্যে আমরা ফুল কমপ্লিট কালার টালার ফিটিং যা আছে এভরিথিং সব আমাদের খরচ
আচ্ছা, মানে আনা আপনার ওইখান থেকে ওয়ার্কশপ থেকে আনা ভাড়া টাড়া থেকে শুরু করে যাবতীয় যা আছে সব আপনার ভিতরে।
নেওয়া। হ্যাঁ হ্যাঁ, জি জি, যা আছে সম্পূর্ণ এটার ভিতরেই 1400 টাকার মধ্যে।
বাহ, খুবই সুন্দর। That means আমরা বলতে পারি যে খালি শুধু অর্ডার দিবে আর হচ্ছে কি আপনার এখান থেকে ফিটিং থেকে শুরু সারা দেশের যে কোনো জায়গায় তো ফিটিং করে দিতে পারবেন।
হ্যাঁ, সারা দেশে, বাংলাদেশে যে কোনো জায়গায়। আর কাস্টমার বাইরে যদি ওদের যদি আরো কোনো পছন্দ কোনো ডিজাইন থাকে, আমাদের এই হোয়াটসঅ্যাপ থাকবে, আমাদেরকে পাঠাতে পারে অন্য কোনো ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ ভাই, আপনার এখানে যদি আসতে চায়, আপনার এই ওয়ার্কশপে যদি বানাইতে চায়।
আমাদের হোয়াটসঅ্যাপে যদি আসতে চায়, আমাদের দোকান পুরান ঢাকা সায়দাবাদ, এই ঢাকার মধ্যে একমাত্র আমি এই কাজগুলো করে থাকি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আর বিভিন্ন জায়গা আছে, তো যাই হোক আপনারা যেখানেই বানাবেন যাচাই বাছাই করে অবশ্যই নেবেন।
আপনার
অবশ্যই আমার আর এটা ভিতরে কিন্তু সেম কালার, বাইরে যেরকম ভিতরে কিন্তু সেরকম।
ভিতরেও? আচ্ছা দেখি ভিতরটা একটু দেখি। আচ্ছা ভিতরের হচ্ছে কি, ও আচ্ছা রংটা ভিতরেও সেম।
হ্যাঁ হ্যাঁ, বাইরে ভিতরে কিন্তু হুবহু সেম।
আচ্ছা রংটা হচ্ছে গিয়ে ভিতরেও সেম করে দিয়েছেন, তাই তো?
জি, ডোকো পেন্টে।
ডোকো পেইন্টেরই।
হ্যাঁ,
বাহ, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর। আপনার এখানে ভাই আসার ঠিকানাটা একটু বলে দিতেন যদি চলেন।
আমার দোকানে আমার 25 সাথে সরাসরি কোনো ভাই যদি আসতে চায় তাহলে সায়দাবাদ একদম ইজি, কোনো খাল নদী বিল পার হতে হবে না।
হ্যাঁ ওকে,
শুধু পুরান ঢাকা সায়দাবাদ আপনি রেল স্টেশনে টার্মিনাল সাথে আসবেন, বাস স্ট্যান্ডে, ওইখান থেকে মাত্র 2 মিনিট লাগে আমার দোকানে হাইটে আসতে।
হ্যাঁ আচ্ছা, দোকানের নামটা একটু বলেন।
দোকানের নাম মায়ের দোয়া স্টিল ডিজাইন।
আচ্ছা আপনার নাম্বারটা বলে দেন যেটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
আর আমার নাম্বারটা হইলো যেটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার 01977171001।
আচ্ছা
তার পাশাপাশি আরেকটা নাম্বার আছে, ফোন নাম্বার 01999678057।
আচ্ছা, এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনার সাথে যোগাযোগ করতে পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ করতে পারবেন।
বাহ। তো দর্শক, যাদের হচ্ছে এরকম গেট প্রয়োজন, যারা এরকম রাজকীয় টাইপের গেট খুঁজতেছেন, তারা এখানে আসতে পারবেন। এই মায়ের দোয়া স্টিল ডিজাইনে এসে দেখে যাচাই করে এই টাইপের গেট আপনারা তৈরি করতে পারবেন।
আর আপনার শুধু স্লাইডিং না, যাদের জায়গা নাই তারা কিন্তু আপনার মুভিং গেট, মানে একদিকে চেপে যায়, বা ফোল্ডিং গেট দুই পাল্লা আপনার যে সাইডে চেপে যাবে, সেই রকম যে যেরকম ইচ্ছা জায়গা প্লেস বুঝে আপনি ওই রকম বানাতে পারবেন।
হ্যাঁ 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 ওই রকম গেট তৈরি করে দিতে পারবে। বাহ, খুবই সুন্দর। তো দর্শক আপনারা আসতে পারবেন, দেখতে পারবেন, দেখে শুনে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।